বিজেপির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবার তার বিরুদ্ধেই খুনের চেষ্টার মামলা দায়ের হলো। শনিবার তিনি যখন মনোনয়ন জমা দিতে যান, তমলুকের সেই মিছিল থেকে চাকরিহারা শিক্ষকদের অবস্থান মঞ্চে নাকি হামলার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইদুল ইসলাম থানায় শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। রাজভবনের অস্থায়ী এক মহিলা কর্মীর মুখ খোলার পর থেকে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। আর এবার রাজভবনে পুলিশি তদন্তে রাজভবনের কর্মীদের কোনো রকম সাড়া না দেওয়ার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের এই ঘোষণা রবিবার রাজ্যপালের এক্স হ্যান্ডেলের তরফ থেকে তুলে ধরা হয়েছে। পান্ডুয়াতে বোমা ফেটে মৃত্যু হলো একজনের। ঘটনাটি ঘটেছে তিন্না নেতাজি পল্লী কলোনিতে। জানা যাচ্ছে সেখানে রাখা ছিল বোমা, আর সেই সময় সেখানে তিন কিশোর খেলা করতে গেলেই ঘটে দুর্ঘটনা। জখম তিন কিশোরকে হাসপাতালে নিয়ে গেলে একজনকে হাসপাতালের পক্ষ থেকে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে hoogly থানার পুলিশ। একাধিক পোস্ট অফিসে চুরির ঘটনার হদিশ করল barasat পুলিশ ডিস্ট্রিক্ট। জগদ্দল থেকে মিন্টু মজুমদার ও দুলাল মণ্ডল নামে দুই চোরকে গ্রেফতার করেছে হাবড়া থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে গ্যাস কাটার। পুলিশের অনুমান, তারা পোস্ট অফিসে ঢুকে ভল্ট ভাঙার চেষ্টা করবে বলে গ্যাস কাটার জোগাড় করেছিল। প্রসঙ্গত, গত দু তিন মাস ধরে বঙ্গা, হাবড়া, অশোকনগর, বিড়া, গুমা এই সমস্ত এলাকার একাধিক পোস্ট অফিসের তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। পোস্ট অফিসের ভেতরের ভল্ট ভাঙতে না পারার কারণেই টাকা এবং পোস্ট অফিসের সিইউজি মোবাইল নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তিন যুবককে চপার দিয়ে কোপানোর অভিযোগ উঠল চার দুষ্কৃতীর বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে রাজাবাজার মোড়ে। সূত্রের খবর, রবিবার রাজাবাজার মোড়ে বারোটার সময় দাঁড়িয়ে গল্প করছিল তিন যুবক। অভিযোগ, সেই সময় বাইকে চেপে চারজন সেখানে এসে তাদেরকে ধাক্কা মারে। এরপর তাদের মধ্যেই শুরু হয়ে যায় বচসা, আর তারপরে তিন যুবকের উপর চপার দিয়ে হামলার অভিযোগ ওঠে ওই চার দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় তিন যুবককে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। ঘটনার পরেই পলাতক চার অভিযুক্ত। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে আমহার্স্ট থানার পুলিশ। ফের bjp কর্মীর উপর হামলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারুইপুর পশ্চিম আসনের মল্লিকপুরে। সেখানকার পঞ্চায়েতের bjp কর্মী সুধন্যা গায়েনের বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাশাপাশি ভাঙচুর চালানো হয় বলেও অভিযোগ। জানা গিয়েছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে বাড়ি থেকে পালাতে বাধ্য হন ওই bjp কর্মী। রাত পোহালেই লোকসভা ভোটে তৃতীয় দফার নির্বাচন, আর তার আগেই ভোটের ডিউটি করতে এসে এক পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। মৃতদেহ আনা হলো ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ওই পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর, বাড়ি দার্জিলিং জেলার লামা রোড, ওয়ার্ড নম্বর বাইশ।
সেখান থেকেই মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় ভোটের ডিউটি করতে এসেছিলেন। হঠাৎই গতকাল রাতে অসুস্থ হয়ে যান ওই পুলিশ কর্মী। তড়ি ঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। জরুরি বিভাগে ওই পুলিশ কর্মীকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নরেন্দ্রপুর থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, তিরিশ রাউন্ড কার্তুজ ও বোমা বানানোর মশলা এবং অন্যান্য আরও সামগ্রী উদ্ধার করল পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে নরেন্দ্রপুর বাহান্নপল্লী এলাকা থেকে দুজনকে গ্রেফতার করে নরেন্দ্রপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও বোমা বাঁধার মশলা উদ্ধার করা হয়। অভিযুক্তরা হলো বিজয় হালদার ওরফে ভূতম ও হিরণময় নস্কর ওরফে রানা। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি ওয়ান শাটার, দুটি সাত এম এম পিস্তল, লাইভ কার্তুজ তিরিশ রাউন্ড, বারুদ পাঁচ কেজি, সুতলির পঁচিশটি বান্ডিলও উদ্ধার হয়েছে।